ধলাইয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে উপনির্বাচন। ধলাইয়ে উপনির্বাচন নিয়ে শুরু হয়ে গেছে তোড়পাড়। বিজেপি ও কংগ্রেস ইতিমধ্যেই জোর কদমে মাঠে নেমে পড়েছে। এদিকে নির্দল প্রার্থী হিসেবে সাংবাদিক বিজয় দাসও মাঠে নেমেছেন। ধলাইয়ের সুপরিচিত সাংবাদিক বিজয় দাস এবারের Dholai উপনির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ধলাইয়ের বিভিন্ন গ্রামেগঞ্জে নির্দল প্রার্থী বিজয় দাসের আওয়াজ উঠেছে। News desk report, BIJOY BANGLA।
উপনির্বাচন আইছে, আর 1.5-2 মাস আছে। ধলাইত উপনির্বাচন জানো নি তুমি?
হয়, হয়।
তো কংগ্রেসেরও দুই তিনজন আছইন, বিজেপিরও দুই তিনজন আছইন। এবার তুমি মানে কারে চাও, মানে কিতা চাও?
এবার বিজেপিও একবার দিয়া দেখছি, একবার কি কতবার দিছি।
দিছো, হ্যাঁ।
দিয়াও কোনো উপকার নাই।
হ্যাঁ।
আর কংগ্রেস তো আর সারি উমরও দিছি।
দিছো।
ও, কোনো উপকার নাই।
হ্যাঁ।
অন দিতাম মানে তো এবার জায়গা নাই, নির্দল ভাই যদি কেউ তারে একবার দেখমু চাই, হে কোনটা করতে পারেনি।
বিজয় দাস কইয়া নির্দল একজন খাড়া হইতরা।
তো তাইন অইলে তো আরো সুবিধা, তো নির্দল হইলে তো আমরা ঠিকও আছি।
ঠিক আছে না নি?
হ্যাঁ।
ও চাচা, একটা জিনিস আমি তোমারে জিগাইতাম, ধলাইত উপনির্বাচন আর উপনির্বাচন কংগ্রেসেরও প্রার্থী আছইন, বিজেপিরও আছইন।
হ্যাঁ।
এবার তুমি কারে চাও?
কংগ্রেসও তো দিতে দিতে হারছে, বিজেপি তো দিয়া হারছে, কোনো কিছু তো আর পাইলাম না, কোনো দাঁড়া এখনো পাই না। যাও যা সব আমার হুক্কা যায় গিয়া।
হ্যাঁ।
তো নির্দল দাঁড়াইতে দিব, তো নির্দলতে তখন।
নির্দল বিজয় দাস হইয়া তারে দিবাই।
ঠিক আছে।
বিজয় দাস মানুষ ঠিক আছে নি?
ঠিক আছে তো।
ঠিক আছে না নি?
হ্যাঁ।
তো নির্দলও দিতাই?
দিব।
উপনির্বাচন 1.5-2 মাসের ভিতরে হইব। কংগ্রেসেরও প্রার্থী তিন চারজন আছেন, কংগ্রেসেরও দুই তিনজন আছেন। এবার তোমার উপনির্বাচনের নিয়া মতামত কিতা?
তা বিজেপি পার্টির ভোট দেয় কিতা, তা এটা তো দিয়া খালি নেয় না, কোনটা পাওয়া যায় না।
আর কংগ্রেস?
এটা মোটামুটি সবটা একটা।
একটা।
হ্যাঁ।
তো এবার কারে চাও তোমরা?
এবার তো খালি নির্দল চাই।
নির্দল।
হ্যাঁ।
তো বিজয় দাস কইয়া একজন আছেন, নির্দল খাড়া হইছেন, তাই ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না?